সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের আবু হোসেন চাচা। চাচার কাছে এসেছি বড় বড় সাইজের গরু দেখার জন্য। চাচা আজকে আট পিস গরু কালেকশন করেছেন, এগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে, আপাতত ভালোই, খারাপ না, আল্লাহ রহমত ভালোই আছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? খারাপ না। তো আজকে কতগুলো কালেকশন দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ, গরু আছে দাদা, গরু আছে দশ পিস। সেটা দুটি বলদ আছে, দুটি গায়ে ভাঙা বলদ আছে।
দশটা আছে, বলদ আছে। আচ্ছা আচ্ছা,
বলদ দুইটা আপনার যদি কোনো খামারে নিতে পারবে, সমস্যা নাই।
বলদ চাইলে নিতে পারবে। তবে আমরা দেখবো আজকে আটটা
আটটা গরু আছে ষাঁড়, আর দুইটা আছে আর ভাঙের দুটি, মানে আবার এইসব গরু পারফেক্ট হবে, সেটা হলো যা বলে ভাঙা বলদ।
ভাঙা বলদ।
হ্যাঁ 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 গরু দেখেন,
আচ্ছা আচ্ছা, তো আপনার ষাঁড়গুলো আমরা দেখি। এটা কি জাতের?
এটা এখানে গরু আছে আমার আটটা, বুঝছেন?
জি
আটটায় হান্ড্রেড সাইওয়াল, নয় সাতটা হলো সাইওয়াল হান্ড্রেড, আর একটা হবে নেপালি গির।
জি, আচ্ছা, হান্ড্রেড শাহিওয়াল হচ্ছে সাতটা, একটা হচ্ছে নেপালি গির।
নেপালি গির, এটা সাইওয়াল।
এইটা কি জাতের? শাহিওয়াল।
যে
আপনার কাছে যেহেতু গরু সবসময় বড় থাকে এবং দাঁতের গরু সবগুলো নাকি?
সমস্ত গরু দাঁতের গরু এরা।
এখানে আটটা আছে, আটটায় দুই দাঁতের।
যে
এই গরুটার এখন ধারণা যদি করা যায় কতটুকু ওজন আছে?
ওজন এটা পাঁচ মণ উপর প্লাস মাল আছে। এটা
পাঁচ মণের উপরে। কেমন দাম হলে দিতে পারবেন?
এটা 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 দামের বিন্দু বলতে গেলে দামের দিক মেলা করতে গেলে দাম মেলা, কিন্তু কাটে কেটে দাম একটা, আর হলো একটা ভুলের একটা হলো দাম, বুঝছেন না?
আচ্ছা, কেটে দামটা বলেন এখন।
এই মালটার দাম কাটে কোনো ব্যক্তি গেলে দাম লেখো ওটা পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প বেশি সম্মান থাকবে।
সুযোগ থাকবে, সম্মানে অল্প কিছু থাকবে।
হ্যাঁ,
চলে যাবো দ্বিতীয় কালেকশনটাতে।
এরপরে হাট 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 হাট।
হ্যাঁ, এইটা কি জাতের?
এখানে গরু হান্ড্রেড সাইওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার বয়স
বয়স এখানে বসে তো, এখানে গরু আটটা আটটা আছে গরু।
আটটাই দাতা। দর্শক, এটাও দাতা।
হাট,
তাহলে এটা কেমন দাম হলে ছাড়তে পারবেন?
এটা এই মালের দাম হচ্ছে একশো বিয়াল্লিশ বাবা।
জি, এক লাখ বিয়াল্লিশ।
যে শুধু সম্মান তো অবশ্যই থাকবে।
সুযোগ থাকবে। পাশেরটা দেখবো, এইটা কি জাতের?
এখানে গরু আছে এই আটটা, আটটার ভিতরে সাতটা সাইওয়াল হান্ড্রেড, আর একটা আছে নেপালি গির। এখানে কাকুর কাছ থেকে হাঁটতে পারবে না
আচ্ছা আচ্ছা, গরু তো মোটা।
গরু মুখ কাজ আমি হাট সামনের জন্য জন্য প্রতিষ্ঠার জন্য গরু হাট, প্রতিষ্ঠার জন্য পারফেক্ট হবে। হাট হাট হাট।
কাকা, এইটার দাঁত দুইটা হয়ে গেছে, কেমন দাম রাখবেন এটা?
এর মধ্যে দাম হচ্ছে একশো একচল্লিশ।
এক লাখ একচল্লিশ।
হাট, শুধু সুবিধা পেলে সম্মান তো অবশ্যই কিছু খামারি ভাইয়ের জন্য তো আছেই।
সুযোগ সুবিধা
হাট, হ্যাঁ, হাট হাট হাট।
সম্মানই করবেন।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা আমাদেরকে দেখান।
ওর দেখেন গলা, মাথা, চূড়া, নাভি যেখানে যা আছে প্রত্যেকটা গরু নাভি ডবল আছে, এখানে কোনো গরু নাভি না থাকা গরু নাই।
সবকিছুই পারফেক্ট। জি জি জি।
তো গরুর পারফেক্ট পরিবেশ পরিস্থিতি সবটাই ভালো।
আচ্ছা আচ্ছা
আর এখানকার এখনকার গরু ধরেন যে কোনো দুর্বল গরু কিনলে খামার তুলতে পারবেন না। তো সামনে মাস পাঁচটা মাস সামনের সময় এই পাঁচখান মাসের জন্য গরুগুলো খাওয়াইলে মেলা টাকা কিছু।
আচ্ছা, এইটা কি যাদের?
এটা ইন্ডিয়ান বিট সব সাই হলে হক ইন্ডিয়ান বিটে করে রাখা।
এগুলো শাহিওয়াল।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চার নাম্বারটা খুব সুন্দর একটা শাহিওয়াল জাতের গরু। এটাও দাঁতে দুইটা হয়ে গেছে দর্শক, আপনাদেরকে কাকা জানিয়ে দিয়েছে সবগুলো গরু দাঁতের। আজকের এই চার নাম্বার গরুটা কাকা কেমন দাম হলে ছাড়তে পারবেন?
হ্যাঁ তোমার দাম লাগছে একশো ছেচল্লিশ।
এক লাখ ছেচল্লিশ।
হ্যাঁ, কিন্তু সম্মানিত করতে হবে, করা যাবে কিছু।
সুযোগ সুবিধা কি থাকছে? সম্মানই করবেন, দেখার মতো গরু।
দেখেন
আচ্ছা, পাঁচ নম্বরে আরো একটা বেশ সুন্দর অনেক ভালো গেটআপের গরু, চূড়া মাথা নাভি কোনো দিকে কম না।
হ্যাঁ গরু কোনোটা কেউ হাঁটতে পারবে না, একটু উনিশ বিশ উনিশ বিশ আঠারো বিশ গরু হয়তো কালারে কমে খেতে গরু টক সব গরু খয়েরি কালার
এইটা যাতে শাহিওয়াল দেখে বোঝা যাচ্ছে দাঁতও হয়ে গেছে নাকি?
দুইখান তার গরু ওর মাথার শিং, চূড়া, গলা, লাবি, কম্বল প্রতিটা দেখি সমস্যা কি।
কেমন দামের এটা?
হ্যাঁ, তোমার দাম হচ্ছে একশো সাতচল্লিশ।
এক লাখ সাতচল্লিশ।
হুম, কিছু সম্মানিত করা যাবে এটা।
সুযোগ থাকবে? পাশেরটা দেখেন আজকের কালেকশনের আপনার ছয় নম্বর গরু যেটা,
এটা একটা নেপালি গির আছে এখানে।
এটা হচ্ছে গির, সেই নেপালি গির।
হ্যাঁ
আটটা গরুর মধ্যে একটা গির নিয়ে এসেছেন কাকা, তার মধ্যে এটা হচ্ছে গির।
জি জি
আচ্ছা আচ্ছা, এটারও চূড়া মাথা ভালো, কানগুলো উল্টানো, পেছনে বাঁকা, আহ কিছুটা প্রিন্ট আছে নিচের দিকে। দাঁতের অবস্থা কি দুইটা?
দুটা।
দুইটা।
হ্যাঁ, মাঝে মাঝে একটা পঁয়তাল্লিশ।
এটা দামে কেমন হবে কাকা? এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, কিছু সম্মানিত করা যাবে অবশ্য।
সুযোগ থাকবে তো? এইটা কি জাতের?
এটা হান্ড্রেড সাইওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল।
আর সাইওয়াল গরু হলো ইয়া আপনার হলো তো কোনো রকমের কোনো বিজ্ঞাপন আলাদা হবে না। গরুর ওর নাভি, হাতে পায়ে, মাথা, চূড়া, শিং, এলা প্রতিটা গরুর তার ক্যারেক্টার ঠিক আছে, এটা দিতে পারে।
আচ্ছা আচ্ছা, এটাও দাঁতে দুইটা।
যে
দাম কেমন?
দাম আছে এটা চল্লিশ পাঁচশো।
এক লাখ চল্লিশ হাজার পাঁচশো।
হুম, কিন্তু সম্মানিত করা যাবে এটা।
সুযোগ থাকবে? পাশেরটা দেখেন, এটা কি জাতের?
এখানে গরু বলছি প্রতিটা গরু ষাট হান্ড্রেড সাইওয়াল। হাট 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 দেখেন
হান্ড্রেড শাহিওয়াল এটাও দর্শক, লাস্টেরটাও হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ, বয়স দুহিন।
এটার বয়স হয়েছে দুইটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের শাহিওয়াল জাত। কেমন কি আছে এটার বা কতটুকু দাম রাখছেন?
দাম রাখছে হলো দাম রাখছে হলো একচল্লিশ।
এক একচল্লিশ।
হ্যাঁ
মোটামুটি আপনার এক লাখ চল্লিশ থেকে পঞ্চাশের ভেতরে অ্যাভারেজ দাম এগুলোর।
যে
এখন একসঙ্গে যদি কেউ লট নিতে চায় সেই ক্ষেত্রে আটটা গরু কত করে হলে দিতে পারবেন?
এই গরু এই গরু আপনার এখানে আটটা গরু আছে। কোনো খামারে কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চাই এই গরু আট পিস।
জি
যেহেতু সংক্ষেপে কথা, বেশি কথা বিলম্ব করলে হাতে দেখারা যারা ক্রেতা দাগ কিনলে ওরা বিরক্ত মনে করে, এত সময় লাগে কেন?
হ্যাঁ, জি
তো অনেক কিছু সময় না বললে তো গরু গলা কথা বোঝানো যায় না।
জি জি জি
তো কোনো খামারে কোনো ভাই বন্ধু যদি অনলাইনে যদি গরু দেখে দাম করে তার হিসাব আলাদা। কোনো লোক যদি সরাসরি এখানে দাম বলে গরু সরাসরি দেখে গরু কিনে, তাহলে আমি একটু ভালো লাগে ভালো লাগে করে বিজ্ঞাপন।
জি আচ্ছা, তো লট বলে দেন।
তো লট আটটা গরুর দাম রাখছি এখানে, বেশ হিসাবে দাম রাখছি এই আটটা গরুর দাম ছত্রিশ হাজার পাঁচশো করে পিস।
এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, কিছু সম্মান তো অবশ্যই করা যায়।
সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে। আপনার দুইটা বলদের কথা বললেন, সেই দুইটা বলদ হচ্ছে এই দুইটা
জি জি জি, এই যে বড় দেখেন না, গায়ে মরা বলদ।
গায়ে ভাঙা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই বলদ কি আমাদের দেশাল বলদ নাকি?
দেখেন বলদ, এটা এটা ইন্ডিয়ান বলদ না এটা।
দেশাল বলদ, এগুলো হচ্ছে দেশাল বলদ এবং খুবই গায়ে ভাঙা।
হ্যাঁ হ্যাঁ, নাঙ্গল বাইছে, গরু বাইছে, গরু খাওয়াইলে খামারে অল্প দিন তোর গরু খাওয়া দাঁত ছাড়া গেলে খাওয়া।
এগুলো তো দাঁত ছাড়া নাকি? এগুলো অ্যাভারেজে কেমন দাম আসবে?
এই দুটি বলদ দাম যদি কোনো ভাই কোনো খামারে যদি চাই, ঈদ ঈদ পর্যন্ত বেচবো, রাখবো, পুষবো।
জি,
তো এই এই খামারিতে এই দুইটা বলদের দাম রাখছি আপনার কাছে দুইশো পঁচাশি দাম রাখছি দুটি জোড়া।
দুই লাখ পঁচাশি জোড়া। তারপর তখন কথা বলার ইচ্ছা থাকলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
কিছু সম্মানিত করা যাবে। হ্যাঁ
তো বন্ধুরা, এখানে আমরা কাকার দুইটা বলদ, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে ঘিয়া, দুই লাখ পঁচাশি।
হ্যাঁ,
স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা তারপরে দাম দর করতে পারবেন।
জি।
বন্ধুরা, আট পিস বড় সাইজের গরু দেখিয়েছি আবু হোসেন চাচার কাছ থেকে। যারা নিতে ইচ্ছুক সরাসরি তার সাথে কথা বলবেন, তার নাম্বারে ফোন দিয়ে কথা বলে নিতে পারবেন। আজকের মতো তার কাছ থেকে আমরা বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।